রবিবার রাজধানী আগরতলায় বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত করে ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটি। মিছিল ও গণ অবস্থানে অনুমতি না মেলায় ক্ষোভ প্রকাশ করে প্যারাডাইস চৌমুহনী এলাকায় কর্মী সমর্থকরা জড়ো হয়ে সামিল হন প্রতিবাদে। পুরনো পেনশন প্রথা পুনর্বহাল, বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত প্রদান, অষ্টম বেতন কমিশন গঠন এবং অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ সহ শিক্ষক কর্মচারীদের কয়েকটি জরুরি দাবি নিয়ে সমাবেশের অনুমতি বারবার বাতিল করা হচ্ছে বলে এদিন জানিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
আপনাদের সাফিসিয়েন্ট ফোর্স নিয়োগ করতে কেন নিয়োগ বন্ধ রেখেছেন? ক্ষমতায় আসার আগে তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনারা সমস্ত দপ্তর বছরে 50,000 করে চাকরি দেবেন। আপনাদের নিয়োগ করতে কে না করেছে? আপনাদের তো ডাবল ইঞ্জিনের সরকার, ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে। কেন এডিসিতে আজকে শিক্ষক কর্মচারীরা রিটায়ারমেন্টের পরে পেনশনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন? এ প্রশ্নের কি জবাব রয়েছে? কেন অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবার স্বপ্ন দেখিয়ে আপনারা 2018 সালে ক্ষমতায় এসে 2018 সালে আপনারা 6-6টি নিয়মিতকরণের আদেশ বাতিল করেছেন? এ প্রশ্নের জবাব আপনাদের আমাদেরকে দিতে হবে। কেন পেনশন বেসরকারীকরণ, এটা কি আপনারা 18 সালে ক্ষমতায় আসার আগে আপনাদের ভিশন ডকুমেন্টে ছিল? 18 সালের জুলাই মাসে আপনারা আপনাদের এই অধিকার কেড়ে নেবেন, এটা কি ছিল না? এই অধিকার, এই প্রতিশ্রুতি আপনাদের ছিল না। আপনারা অনেক প্রলোভন দেখিয়েছেন, সপ্তম পে কমিশন ঢেলে দেবেন, দিতে পেরেছেন? পারেননি। আপনারা অষ্টম বেতন কমিশন গঠন করেছেন, করতে পারেননি। বরং বামফ্রন্ট সরকার বছরে দুবার দিয়ে দিয়ে যে এরিয়ার গুলো ক্লিয়ার করত।
শিক্ষক কর্মচারীদের উপর দমন পীড়ন চলছে বলেও এদিন অভিযোগ করে সংগঠন। রবিবার সকাল থেকেই প্যারাডাইস চৌমুহনী এলাকায় জড়ো হতে শুরু করে সমন্বয় কমিটির সদস্যরা। বিভিন্ন ব্যানার প্লেকার্ড নিয়ে দাবি আদায়ের ডাক দেন সংগঠনের নেতৃত্ব। সরকারের অনাগ্রহ ও বিলম্ব নীতির কারণে প্রতারণা ও বঞ্চনার শিকার হচ্ছে রাজ্যের শিক্ষক কর্মচারীরা বলেও এদিন অভিযোগ করে সংগঠন। Bureau report, news now.